210 রান করেও ম্যাচ হারের মূল কারণ জানালেন চেন্নাই অধিনায়ক। আসুন জেনে নেই বিস্তারিত। চেন্নাই সুপার কিংসের দেওয়া 211 রানের লক্ষ্য তাড়ায় শেষ ওভারে লখনৌ সুপার জায়ান্টের প্রয়োজন ছিল 17 রান। বল হাতে আসেন mustafizur rahman. ব্যাটিংয়ে তখন সেঞ্চুরি হাঁকানো মার্কাস স্টয়নিস। মুস্তাফিজের প্রথম বলেই 6 মারেন অজি এই ব্যাটার। দ্বিতীয় ও তৃতীয় বলে দুটি চার মারেন, যদিও 3 নম্বর বলটি নো করেন মুস্তাফিজ। ফ্রি হিটকে আবার চার বানিয়ে 3 বল আগেই লখনৌকে ম্যাচ জেতান এ অজি তারকা। লখনৌর বিপক্ষে শেষ ওভারে প্রথম 3 বলে 19 রান দিলেও ম্যাচ হারের দায় মুস্তাফিজের কাঁধে দিতে নারাজ চেন্নাই অধিনায়ক রুতুরাজ গাইকোয়াড়। তিনি মনে করেন চিপকের দ্বিতীয় ইনিংসের সময় প্রচুর শিশির ছিল, যার কারণে 210 রানও যথেষ্ট ছিল না চেন্নাইয়ের জন্য। চেন্নাই অধিনায়ক বলেন, এরকম পরাজয় মেনে নেওয়া কঠিন। শেষ পর্যন্ত ভালো খেলেছে লখনৌ। 13তম ওভার পর্যন্ত আমরা ম্যাচে ছিলাম। এই ম্যাচে শিশির বড় প্রভাব রেখেছে। শিশিরের কারণে স্পিনাররা সুবিধা করতে পারেনি, তা না হলে আমরা আরেকটু ভালো করতে পারতাম। কিন্তু এটা খেলারই অংশ, যা আপনার হাতে নেই তা আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না। তিনি আরও বলেন, এই ম্যাচে জাদেজা 4 নম্বরে ব্যাট করেছে। আমাদের পরিকল্পনাই ছিল যখন 2 উইকেট পড়বে তখনই জাদেজা আসবে। আমি মনে করি আমাদের দলীয় রান যথেষ্ট ছিল না, তবে তারা যেভাবে ব্যাটিং করেছে তাতে তাদের কৃতিত্ব দিতেই হবে। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।